তারা সেখানে ছিলেন, তাদের নেত্রীর সঙ্গে পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনাকে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে। দিল্লিতে শেখ হাসিনার বাড়ি গিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ তার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, শুধু সেখানেই এই ঘটনার তাৎপর্য।
এক যুগেরও বেশি সময় ধরে কোণঠাসা টানা তিনবারের ক্ষমতায় থাকা দল বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়ে চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে ভারতে অবস্থান করছেন দলীয় প্রধান শেখ হাসিনা। একই অবস্থা দলের শীর্ষ নেতাদেরও। এছাড়া নিষিদ্ধ রয়েছে দলটির কার্যক্রম। এতে এবারের নির্বাচনেও অংশ নিতে পারছে না দলটি। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে দলটির অস্তিত্ব সংকটে পড়ছে কিনা।
বাংলাদেশের রাজনীতিতে একটি প্রচলিত ধারণা আছে, নির্বাচনে না থাকলে রাজনৈতিক দল দুর্বল হয়ে পড়ে। কিন্তু ইতিহাস কি সবসময় সেটাই বলে, নাকি কিছু কিছু নির্বাচন আছে যেগুলো ভোটে না থেকেও কাউকে শক্তিশালীও করে? আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ঠিক তেমনই একটি ঘটনা, যে নির্বাচন আওয়ামী লীগকে দুর্বল করছে না, বরং ভবিষ্যতে ফিরে আসার রাস্তা আরও পরিষ্কার করে দিচ্ছে।
শেখ হাসিনার পতনের পর যে নির্বাচনকে আমরা প্রথম অবাধ নির্বাচন বলে ভাবছি, তার পথে গিয়ে হঠাৎ দেখছি রাস্তাটাই অস্থির। নতুন বছরের শুরুতেই ঢাকায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের এক নেতা গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার খবর আমরা শুনেছি। তার কিছু আগে বর্ষা অভ্যুত্থানের সময় সামনে থাকা যুবনেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড দেশজুড়ে সংঘর্ষ ও নিরাপত্তা উদ্বেগকে আরও তীব্র করে তুলেছে। এসব ঘটনার ছায়া নিয়েই বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর একই দিনে জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট।
কূটনৈতিক অবস্থান থেকে ভারত যাকেই সমর্থন দিক না কেন বা যে অবস্থানেই থাকুক না কেন, আওয়ামী লীগের পুনর্বাসনের বিষয়ে ভারত যে শেষ পর্যন্ত তার সর্বোচ্চ করণীয়টা করে যাবে সে কথা আমি শুরু থেকেই বলে আসছি। নিশ্চয়ই দর্শক আপনাদের অনেকেরই মনে থাকার কথা। এবং ভারতের প্রায় সব দলই যে এ বিষয়ে ঐকমত্য অবস্থানে রয়েছে সেটিও আমরা জানি। এখন যেটি শোনা যাচ্ছে যে গোপন
ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। সামনে আরও অতি গুরুত্বপূর্ণ ভিডিও অপেক্ষা করছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে আগে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক। তার আগে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
পাঁচ ঘন্টা তারা সেখানে ছিলেন, তাদের নেত্রীর সঙ্গে পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনাকে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী। শেখ হাসিনার বাড়ি গিয়ে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ তার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, শুধু সেখানেই এই ঘটনার তাৎপর্য শেষ হয়ে যায় না। ঘটনাটি যে সংবাদ মাধ্যমে জানান দেওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগ কিংবা ভারত সরকার কারোরই কোনো আপত্তি নেই, তার প্রমাণ হচ্ছে লন্ডন থেকে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের বরাতেই সেই খবর করেছেন প্রথম আলোর প্রতিনিধি এবং প্রথম আলোতে সেই বৈঠকের খবর বিস্তারিত ছাপা হয়েছে। দিল্লিতে আওয়ামী লীগ নেতৃবৃন্দের এই বৈঠকটি যে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হতে পেরেছে এবং সরকারের সেদিক থেকে কোনো বাধা নেই, কোনো আপত্তি নেই, তার এটাও একটা বড় প্রমাণ বটে যে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই নেতৃবৃন্দ একুশ তারিখে একুশে জানুয়ারি শেখ হাসিনার সঙ্গে তার বাড়ি গিয়ে দেখা করেছেন, ছাব্বিশে জানুয়ারি ফিরেছেন। এমন একটা রাজনৈতিক বৈঠক, যে বৈঠকের জন্য, যে বৈঠক যার সাথে মানে শেখ হাসিনার কাছে পৌঁছতে তাদেরকে সরকারি নানা রকম একরকমের পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, নিরাপত্তা বিষয়ক পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে, অনুমোদনের মধ্য দিয়ে যেতে হয়েছে, তাতে বুঝতে অসুবিধা হয় না যে তাদের ভিসা থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটি আনুষ্ঠানিকভাবে সরকারের অনুমোদন ক্রমে পাওয়া গেছে এবং সে কারণে দিল্লিতে বসে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা তাদের নেত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করতে পেরেছেন। দিল্লি সরকার তেইশে জানুয়ারি শেখ হাসিনাকে প্রকাশ্য সভায় বক্তব্য রাখতে দেওয়ার মাধ্যমে যে একটা স্পষ্ট বার্তা দিতে চেয়েছে যে বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, সে অবস্থায় আওয়ামী লীগকে দলীয়ভাবে সংগঠিত হতে, তাদের রাজনৈতিক কার্যক্রম প্রকাশ্যে চালাতে কিংবা তাদের নেত্রী শেখ হাসিনাকে প্রকাশ্যে আসতে, সভায় বক্তব্য রাখতে কোনো কিছুতেই সরকার বাধা দেবে না, বরং সরকার প্রচ্ছন্ন সমর্থন দেবে, সেটাই তেইশে জানুয়ারি থেকেই দিল্লি সরকারের ইঙ্গিত ছিল। সেটারই আরেকটা নমুনা হাজির হলো যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দের দিল্লি পর্যন্ত পৌঁছে শেখ হাসিনার অত্যন্ত সুরক্ষিত বাড়িতে গিয়ে তার সঙ্গে বৈঠক করতে পারবার মাধ্যমে। দেখেন, আওয়ামী লীগ নেতৃবৃন্দ শেখ হাসিনার সঙ্গে গত বছরের জুন থেকেই দেখা সাক্ষাৎ শুরু করেছিলেন। প্রথম দু হাজার পঁচিশ সালের জুন মাসে এ খবর বেরিয়ে আসে যে আওয়ামী লীগের যেসব নেতৃবৃন্দ যুক্তরাজ্যে আছেন কিংবা ভারতে আছেন, যারা বাংলাদেশ থেকে দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট সরকারের পতনের পর নিরাপদ আশ্রয়ে বিভিন্ন দেশে গেছেন, তারা এসে তাদের নেত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করছিলেন। কিন্তু সেই খবর কখনো আওয়ামী লীগ নেতৃবৃন্দের তরফে কোনো সাংবাদিককে কনফার্ম করা হয় নাই। তারা বলেছেন যে অনেক নেতাদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু তার সঙ্গেই হয়েছে কিনা তা বলতে তিনি রাজি হন নাই। এমন নানা প্রক্রিয়ায় ওই মানে সাক্ষাতের বিষয়গুলো একরকমের রেখে ঢেকে প্রচার করার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতারা গেলেন এবং সে খবর বাংলাদেশের সংবাদ মাধ্যমে তাদের বরাতেই ছাপা হওয়া, সেটা একটা সুস্পষ্ট বার্তা যে আওয়ামী লীগ একাত্তর সাল থেকে যেভাবে অপারেট করছে, যেভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছিল, একাত্তরের সবচেয়ে দুর্যোগপূর্ণ এবং একটা প্রতিকূল সময়ে সেই ফর্মুলাটাই তারা আবার ফলো করছে, আবার অনুসরণ করছে, যেটা তারা পঁচাত্তরেও কিন্তু আবার অনুসরণ করেছিল দীর্ঘ সময়, যতদিন না শেখ হাসিনা বাংলাদেশে ফিরে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পেরেছেন। যে বিষয়টি তারা অনুসরণ করেছিল এমনকি এক এগারোর সময়ও, মানে প্রবাসে বিভিন্ন দেশে আওয়ামী লীগকে সংগঠিত করা, প্রবাসে আওয়ামী লীগের নেতৃবৃন্দের মাধ্যমে আওয়ামী লীগের দাবি দাওয়া অবস্থানকে একরকমের বিশ্ব দরবারে জোরালো আওয়াজ হিসেবে তুলে ধরা, এই কাজগুলো আওয়ামী লীগ কিন্তু সেই একাত্তর সাল থেকে করে আসছে। এমনকি এ দফায়ও ট্রাফালগার স্কোয়ারকে ঘিরে সবচেয়ে বড় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে এই সাম্প্রতিক সময়ে ইউনূস সরকারের বিরুদ্ধে এবং আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকদের বিরুদ্ধে মামলা হামলার প্রতিবাদে, সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে। কাজেই আওয়ামী লীগ ঠিক তার ফর্মুলা অনুসরণ করেই যাচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুক্তরাজ্য আওয়ামী লীগ, প্রবাসী আওয়ামী লীগ নেতৃবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবেন বা হয়তো হয়েছেন এবং তাদেরকেই সামনে আনা হবে। এমনকি দিল্লিতে যে দু দফায় দুটো সংবাদ সম্মেলন হলো পরপর, একটাতে আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী উপস্থিত হলেন, আরেকটিতে তো শেখ হাসিনাই উপস্থিত হলেন। বারবার যে উপস্থিত হলেন বলছি, অডিও বার্তা পাঠিয়েছেন সেখানে শেখ হাসিনা, এবং অডিও বার্তায় যেমন উপস্থিত ছিলেন তেমনি সেখানে উপস্থিত দিল্লির সাংবাদিকেরা বলেছেন যে তিনি অনলাইনেও সংযুক্ত ছিলেন ওই অনুষ্ঠানটিতে। কিন্তু আল জাজিরা, এপি সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু সেটাকে শেখ হাসিনার প্রথম public appearance, first public appearance হিসেবেই অভিহিত করছে। মানে তা তো বটেই, অডিও বার্তায় উপস্থিত হলেও প্রেস কনফারেন্সে, সংবাদ সম্মেলনে, জনসমাবেশে, মানে সেটা একটা মিলনায়তনের মধ্যে বিদেশি সাংবাদিকদের উদ্দেশ্যেই হোক না কেন, এমন প্রকাশ্য সভায় তো দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে শেখ হাসিনা আর কখনো বক্তব্য দেন নাই। এই কারণে সেটা যেমন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, ঠিক তেমনি তার নিরিখে এই যে যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দকে দল বেঁধে ভিসা দিয়ে একটা রাজনৈতিক বৈঠকে যোগ দিতে ভারত সরকার অনুমোদন দিল, সেটাকেও অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করবার কারণ আছে। একুশে জানুয়ারি তাদের যে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়েছে সেখানে তারা বলেছেন যে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়। প্রথম আলো তাদের খবরে বলছে, যেই খবরটি লন্ডন থেকে সাইদুল ইসলাম করেছেন, তিনি বলেছেন যে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই প্রতিনিধি দলের একাধিক সদস্য তাকে এই সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। তার মানে তারা কোনো রাগঢাক করতে চাইছেন না, তারা চাইছেন বাংলাদেশ সরকার জানুক, তারা চাইছেন যে বাংলাদেশের সংবাদপত্রে এই খবরটি প্রকাশিত হোক। এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করে আসা আওয়ামী লীগ নেতাদের একজন প্রথম আলোকে বলেছেন যে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সাক্ষাৎটি অনুষ্ঠিত হয়, মোবাইল সহ কোনো ব্যক্তিগত সামগ্রী সঙ্গে নেওয়ার অনুমতি ছিল না। শেখ হাসিনার অনুমোদনের পর নিরাপত্তা যাচাই শেষে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই দলকে নিরাপত্তা বাহিনীর গাড়িতে করে শেখ হাসিনার বসবাসরত বাড়িতে নেওয়া হয়। পাঁচ ঘন্টা তারা সেখানে ছিলেন তাদের নেত্রীর সঙ্গে, পুরো সময়টি তিনি আমাদের দিয়েছেন। যুক্তরাজ্যের আওয়ামী লীগের নেতা বলেছেন যে শেখ হাসিনাকে তাদের কাছে আত্মপ্রত্যয়ী এবং আত্মবিশ্বাসী মনে হয়েছে, শারীরিক কোনো অসুস্থতা তার মধ্যে লক্ষিত হয়নি।
বাংলাদেশের রাজনীতিতে একটি প্রচলিত ধারণা আছে, নির্বাচনে না থাকলে রাজনৈতিক দল দুর্বল হয়ে পড়ে। কিন্তু ইতিহাস কি সবসময় সেটাই বলে, নাকি কিছু কিছু নির্বাচন আছে যেগুলো ভোটে না থেকেও কাউকে শক্তিশালীও করে? আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ঠিক তেমনই একটি ঘটনা, যে নির্বাচন আওয়ামী লীগকে দুর্বল করছে না, বরং ভবিষ্যতে ফিরে আসার রাস্তা আরও পরিষ্কার করে দিচ্ছে। কিভাবে? চলুন বিশ্লেষণ করি। আন্দোলনের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ বারোই ফেব্রুয়ারি নির্বাচনে নেই। এই তথ্যটাই পুরো নির্বাচনের চরিত্র নির্ধারণ করে দিয়েছে। কারণ আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের রাষ্ট্র গঠনের ইতিহাসের অংশ। যে দল ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, মুক্তিযুদ্ধ পরিচালনা করেছে, সংবিধানের চার মূলনীতি প্রণয়ন করেছে, সেই দলকে বাইরে রেখে নির্বাচন মানেই নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন তৈরি হওয়া। এখানেই আওয়ামী লীগের প্রথম লাভ। দ্বিতীয় লাভ, একতরফা নির্বাচন বদনাম দূর হবে। গত এক দশকেরও বেশি সময় ধরে একটি অভিযোগ শোনা গেছে, শেখ হাসিনা একতরফা নির্বাচন করেন। কিন্তু এবার দৃশ্যপট উল্টো। এই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, আওয়ামী লীগ নির্বাচনের আয়োজনও করছে না, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারছে না। তবু নির্বাচনটি যদি একতরফা হয় তাহলে দায় যাবে কার ঘাড়ে? এটাই সবচেয়ে বড় রাজনৈতিক টার্নিং পয়েন্ট। তৃতীয় লাভ, শেখ হাসিনার নো ভোট ডাক একটি নীরব রাজনৈতিক অস্ত্র।
শেখ হাসিনা ভারতের নির্বাসনে থেকেও একটি গুরুত্বপূর্ণ কাজ করেছেন। তিনি নির্বাচনকে বৈধতা দেননি। তার বার্তা ছিল খুবই স্পষ্ট, নো ভোট নো ভোট। এটি কোনো হঠকারী আহ্বান নয়, এটি একটি নীরব অথচ শক্তিশালী কৌশল। কোনো সহিংসতা নেই, কোনো বিদ্রোহ নেই, কোনো উস্কানি নেই। শুধু একটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, যদি জনগণ ভোট কেন্দ্রে না যায় তাহলে এই নির্বাচন কিসের প্রতিনিধিত্ব করবে? ভোটার উপস্থিতি কম মানেই সরকারের বৈধতা সংকটে পড়বে, আন্তর্জাতিক প্রশ্ন এবং রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে। এই নীরবতা কখনো কখনো স্লোগানের চেয়েও শক্তিশালী হয়। চতুর্থ লাভ, আন্তর্জাতিক রাজনীতিতে ভিকটিমের সুবিধা পাবে আওয়ামী লীগ। আন্তর্জাতিক রাজনীতিতে সবচেয়ে শক্তিশালী অবস্থান কোনটি জানেন? ভিকটিম হওয়া। এই নির্বাচনে আওয়ামী লীগ সেই অবস্থানটাই পেয়েছে, কারণ তারা নির্বাচন চায় কিন্তু অংশ নিতে দেওয়া হয়নি। এটা আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য বিশাল সম্পদ। পঞ্চম লাভ, বিএনপি জামাত ভোটযুদ্ধ আওয়ামী লীগের জন্য বোনাস। এই নির্বাচনে বিএনপি ও জামাত এখন প্রতিদ্বন্দ্বী। দীর্ঘদিন ধরে যারা জোটবদ্ধ ছিল তারা এখন একই ভোট ব্যাংকের জন্য লড়ছে, একই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে, একে অপরকে সন্দেহ করছে। একবার ভাবুন, এই নির্বাচন শেষ হলে কি হবে? যে দল হারবে সে দল বলবে নির্বাচন সুষ্ঠু হয়নি। তখন তারা কার সঙ্গে আন্দোলনে যাবে? আওয়ামী লীগ ছাড়া বড় কোনো প্ল্যাটফর্ম তখন থাকবে না। ষষ্ঠ লাভ, শুধু আওয়ামী লীগ নয়, আরও কয়েকটি দল এই নির্বাচনে নেই। এর মানে রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ সংকুচিত হয়েছে, ভোটারদের পছন্দ সীমিত, প্রকৃত প্রতিযোগিতা অনুপস্থিত। এ ধরনের নির্বাচনকে আন্তর্জাতিক ভাষায় বলা হয় নির্ধারিত নির্বাচন। এই বাস্তবতায় আওয়ামী লীগের হাতে একটি শক্তিশালী অস্ত্র তুলে দিচ্ছে। সপ্তম লাভ, সংখ্যালঘু ও নাগরিক অধিকার ইস্যু। এই নির্বাচনে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে প্রশ্ন, ভোটকেন্দ্রে যাওয়ার ভয়, ধর্মনিরপেক্ষতা নিয়ে বিতর্ক, এইসব ইস্যুতে আওয়ামী লীগ যদি শান্ত থেকে ধারাবাহিকভাবে অবস্থান নেয় তাহলে তারা দেশের মানুষের আস্থা অর্জন করবে, তরুণ ভোটারদের সহানুভূতি পাবে, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সহযোগিতা পাবে। অষ্টম লাভ, শেখ হাসিনার দুর্নাম ঘুচবে। এই নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার ইমেজ বদলাবে। এতদিন বলা হতো শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চান না, এখন বলা হচ্ছে তিনি নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, তার দল নিষিদ্ধ। এই ইমেজ আন্তর্জাতিক রাজনীতিতে খুব শক্তিশালী। ইতিহাসে বহু নেতা আছেন যারা ক্ষমতায় থেকে নয়, বরং ক্ষমতার বাইরে থেকেও বড় হয়ে উঠেছেন। নবম লাভ, বর্তমান সময়টিও আওয়ামী লীগের পক্ষে। এই নির্বাচন যদি কম অংশগ্রহণমূলক হয়, আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয়, তাহলে সময় কাজ করবে কার পক্ষে? অবশ্যই আওয়ামী লীগের পক্ষে, কারণ তারা ক্ষমতায় নেই, তাই দায়ও নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ, তাই সহানুভূতি আছে, তারা অপেক্ষায় আছে, তাই ধৈর্য আছে। রাজনীতিতে অনেক সময় অপেক্ষা করাই সবচেয়ে বড় কৌশল। দশম লাভ, ইতিহাসও আওয়ামী লীগের পক্ষে। বিশ্ব রাজনীতির দিকে তাকান, নেলসন ম্যান্ডেলা, বেনজির ভুট্টো, অং সান সুচি, তারা সবাই কোনো না কোনো সময় নির্বাচনের বাইরে ছিলেন, কিন্তু রাজনীতির বাইরে ছিলেন না।